একটু জোরে বলেন, সত্য। তো সত্য কথা বলতে আপত্তি কারো আছে নাকি? তো সত্য কথা যার বাণী তার নামের আওয়াজ তুলতে আপত্তি আছে নাকি কারো? তাহলে আর একটা বার একটু গলা ছেড়ে আওয়াজ দেয়া যাবে? এই ধারণা করে আওয়াজ দেবেন, কাল সকাল পর্যন্ত নাও বেঁচে থাকতে পারে, ঠিক কি না? কাল সকাল পর্যন্ত নাও বেঁচে থাকতে পারে। বিবি বাচ্চা নিয়ে রাতের বেলা শুয়ে পড়লে আর খবর থাকবে বলুন? আর নাউমু আখুল মাউত, নবী হাদিস শরীফে জানিয়েছেন ঘুম হলো মরণের ভাই। কিসের ভাই? ঘুম হলো মরণের ভাই। অতএব ঘুমিয়ে পড়লাম মানে মরে গেলাম। আল্লাহ যদি আমাদের হুঁশ ফিরিয়ে না জাগায় ঘুম থেকে, আর বিবি বাচ্চার মালিক হতে পারবো? জাগা জমির মালিক হতে পারবো? ঘর বাড়ির মালিক হতে পারবো? ঘুম যদি না ভাঙে, কত মানুষ রাতে শুয়ে পড়ে, সকালে আর খবর নাই। এরম ঘটনা ঘটে না ঘটে না? রাতের ভিতরে কখন মরে গেছে বাড়ির কেউ খবরও রাখে না। এখন আল্লাহ আমাদের মরণ দিনে রেখেছে কি রাতের বেলা রেখেছে আমরা কি জানি? আমরা জানি না। আল্লাহ তকদিরে যেটা রেখেছেন সেটাই আমাদের নসিবে জুটবে। আর এটা যদি আমরা জানতে পারতাম তাহলে আগে থেকে সতর্ক হতাম না হতাম না? হ্যাঁ, খিচড়ি বেশি করে খেতে হতো। আচ্ছা যাই হোক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। নবী বলছেন যার ভাগ্য নসিবে আল্লাহ যেটা রেখেছেন সেটা তার নসিবে জুটবেই জুটবে, তবে তাকে খবরটা জানানো হয় নাই। ও বান্দা যদি জানতো তাহলে মরণের হাত থেকে নিষ্কৃতির জন্য আলাদা চিন্তা ভাবনা করতো না করতো না কি আলাদা চিন্তা ভাবনা করতো কি না যে আজরাইল যেন আমারে ধরতে না পারে, প্রাণনাশ করতে না পারে। তিরমিজি শরীফের হাদিস, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ জানাচ্ছেন, কোন মানুষ যখন মায়ের উদর থেকে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, জন্মগ্রহণ করে, তার জন্মগ্রহণ করার চল্লিশ হাজার বছর আগে আল্লাহ বান্দা বান্দির তকদির লিপিবদ্ধ করে তারপরে মায়ের উদর থেকে পৃথিবীতে পাঠায়। জোরে বলুন আমিন। কতদিন আগে? দুনিয়ায় জন্ম নেওয়ার চল্লিশ হাজার বছর আগে আমাদের তকদির লেখা হয়েছে। এবং রসুল বলছেন লা ইয়ারুদ্দু, তকদিরের কোনো পরিবর্তন হবে না। আল্লাহ যেটা লিপিবদ্ধ করে পৃথিবীতে পাঠিয়েছেন সেটা তার নসিবে জুটবেই জুটবে। জোরে বলুন একটু আমিন। তবে পয়গম্বর বলছেন একটা ক্ষেত্রে বান্দাদের তকদির পরিবর্তন হয়। কটা বললাম?
একটা ক্ষেত্রে বান্দার তকদির পরিবর্তন হয়, ভাগ্যে যেটা আল্লাহ লিখে দিয়েছিলেন সেটার ওলট পালট হয়। সেটা হলো ইল্লা বেদোয়া। সেটা হলো রাতের আধারে গভীর রাত্রে পৃথিবীর সব সৃষ্টি যখন বিশ্রামের জন্য ঘুমিয়ে যায়, বাঘ, ভল্লুক, হাতি, সিংহ, গন্ডার, ইঁদুর, কুকুর, বিড়াল, সাপ, বিচ্ছু, ব্যাঙ, মাছি, মশা, পিপিলিকা, কীটপতঙ্গ, জীবজন্তু সব যখন দেহের ক্লান্তি দূর করার জন্য বিশ্রামে পতিত হয়, ঘুমিয়ে যায়, দেহের কষ্ট দূরে করার জন্য ঘুমান্ত ব্যক্তি ঘুমিয়ে গেলে আবার নতুন করে ঘুম ভাঙলে দেখবেন কষ্ট অনেক লাঘব হয়, ঠিক কি না? ঘুম থেকে উঠলে অনেক কষ্ট লাঘব হয়, শরীরে ব্যথা ট্যাথা অনেক কম হয়ে যায়। এখন পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, এই গভীর রাত্রে যখন সব সৃষ্টি ঘুমিয়ে যায়, যে ব্যক্তি ঘুমকে হারাম করে বিবি বাচ্চার মায়া ছেড়ে শান্তির সোজা বিছানায় লাথি মেরে যে বান্দা ঠেলে উঠে যায় নামাজে দাঁড়িয়ে চার রাকাত মতান্তরে ছ রাকাত বা আট রাকাত রাতের গভীরে আল্লাহর রেজামন্দির জন্য নামাজ আদায় করে এবং নামাজ অন্তে ডাইনে বামে সালাম ফিরিয়ে বান্দা আল্লাহর কাছে দোকানে হাত তুলে দোয়া যখন করে, আল্লাহ বান্দার দোয়া ফেরত দেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এই রাতের গভীরে দ্বীপ্রহরের পর থেকে নিয়ে ফজরের আজান ধ্বনির আগ পর্যন্ত একটা নামাজ আছে, যে নামাজটা আল্লাহর কাছে খুব প্রিয়, পছন্দনীয়। এই নামাজটার নাম কি বলেন তো? আলহামদুলিল্লাহ। আমি খুব খুশি হলাম আপনারা এক বাক্যে সকলে তথ্য দিলেন। আল্লাহ কোরআনে বলছেন, ফাতাহাজ্জাদু বিহি নাফিলাতাল লাক আসা আইয়াব আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। জোরে বলুন একটু আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআন পাকের শেষের দিকে সম্ভবত আঠাশ মতান্তরে উনত্রিশ পারায় এই তথ্যটি আল্লাহ কোট করেছেন সাড়ে চোদ্দশো বছর আগে। কতদিন বললাম? সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ কোরআনের তথ্যটা কোট করে আমাদের মগজের দুশ্চিন্তা দূর করার জন্য কোরআনে ভরে দিয়েছেন। আর একটা বার জোরে বলুন সুবহানাল্লাহ। পয়গম্বর বলছেন, রাতের গভীরে বিবি বাচ্চার মায়া ছেড়ে শান্তির শয্যা বিছানায় লাথি মেরে লেপ কম্বলকে পরিত্যাগ করে যে বান্দা যায় নামাজে দাঁড়িয়ে যায়, চার রাকাত মতান্তরে আট রাকাত কিংবা ছ রাকাত নামাজ দৈনন্দিন যে বান্দা আদায় করে, নামাজ অন্তে বান্দা আল্লাহর কাছে দুখানা হাত তুলে যখন কোন জীবনের কামনা বাসনা জানায়, তবে পয়গম্বর এখানে একটু শর্ত জুড়ে দিয়ে দিয়েছেন। শর্তটি আল্লাহ কোরআন পাকে কোট করে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলা যাবে না? আমিন। আল্লাহ কোরআনে কোট করে দিয়েছেন, জীবনের সমস্যার সমাধান যদি পেতে চাও, দুঃখ থেকে সুখ যদি পেতে চাও, রোগ বেমারি থেকে যদি নিষ্কৃতি পেয়ে সুস্থ মানুষ বনতে চাও, এই পৃথিবীর মানুষ দুটি কাজ পৃথিবীতে করে নিও। কটি? দুটি কাজ তোমরা করে নিও। একটি কাজ হলো ফালিয়াদহাকু কালিলা, পৃথিবীতে হাসি তামাশা একটু কম কম করে করবে। ওয়ালিয়াবকু কাসীরা, আর চোখের পানি আমার কাছে একটু বেশি বেশি করে ফেলবে। জোরে বলুন সুবহান। এখন বর্তমানে এই দুটি কাজ আল্লাহ যেটা করতে বলেছেন আমরা সেটা করি, আমরা তার উল্টোটা করি। ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহ বলেন হাসি তামাশা কম করে করিও, আর চোখের পানি একটু পৃথিবীতে বেশি বেশি করে ফেলিও। কারণ বান্দা বান্দির চোখের পানি আমি আল্লাহ বড় পছন্দ করি। আর চোখের পানির ইজ্জতের খাতিরে বান্দা বান্দির মুখে হাসি ফুটিয়ে জীবনের সব সমস্যার সমাধান করি। মেম্বারের কাছে, প্রধানের কাছে, এমএলএর কাছে, এমপির কাছে, ডাক্তারের কাছে, মাস্টারের কাছে জীবনের কোনো সমস্যা জানানোর দরকার হবে না। সব সমস্যার সমাধান আমি আল্লাহ করে দেব। এখন আল্লাহ বলেন হাসো কম, কাঁদো বেশি। এখন আমাদের হাসি বেশি না কান্না বেশি? আমাদের হাসি বেশি। আরে হাসি বেশি হওয়ার মূল একটি কারণ, আমাদের পকেটে হাত দিলে একটা যন্ত্র পাওয়া যায় পকেটে। আলহামদুলিল্লাহ, আমার বাবাজি আমার বলার আগেই তথ্যটা বলে দিয়েছে। এইরকম একটু তথ্য বলে দিলে বক্তা খুব খুশি হয়, কিছু দিতে সুবিধা পায় যে এরা কিছু চাচ্ছে। আলহামদুলিল্লাহ, পকেটে হাত দিলে এখন যে মেশিনটা পাওয়া যায় তার ইংরেজি নাম হলো মোবাইল, বাংলা নাম হলো কথা বলার যন্ত্র বা ছবি দেখার যন্ত্র। ঠিক বললাম না ভুল বললাম? বাজার যান, বাজার করতে, বাজার করার পরে দেখবেন পয়সা দিতে পকেটে হাত দিয়েছেন পয়সা বার করতে, দেখবেন মাঝে মধ্যে পয়সা আনতে ভুল হয়ে যায়, বলে এই তো পয়সা নিয়ে আসা হয়নি। আবার বাজারের মাল দোকানদারের কাছে রেখে বাড়ি ছুটে আসে পয়সা নেওয়ার জন্য, কিন্তু ওই লোকটির পকেটের মোবাইল কোনোদিন ভুলে বাজারে যায় না।
ঠিক বললাম না ভুল বললাম? পকেটের মোবাইল কোনোদিন ভুলে যায় না, ও মোবাইল সব সময় নিত্য সঙ্গী হয়ে যায়। আরে মোবাইল যদি কাছে থাকে কোনো লোকজন লাগে না হাসির জন্য। কোথায় আপনার মনের মানুষ জীবনের সঙ্গী, এখনো বিয়ে শাদী হয় নাই, সঙ্গী বানিয়েছেন সাত বছর আগের থেকে। এখানে অবশ্য এরম হয় না গোবিন্দ, হ্যাঁ হয়। আমি তো মনে করছিলাম এদিকে বোধহয় ওরকম হয় না। বিয়ে শাদী এখনো হয়নি, প্রেমিক প্রেমিকার কথোপকথনের জন্য দেখবেন বাড়ির মানুষ সব খেয়ে দিয়ে শুয়ে পড়েছে বিশ্রামের জন্য, আর মোমেনার তখন অ্যাকশন খেলা শুরু হয়েছে। আব্দুর রহমানের মিন্টু পিন্টুর খেলা শুরু হয়ে গেছে। রাত দ্বিপ্রহর থেকে নিয়ে ফজর পর্যন্ত, ভোর পর্যন্ত সারা রাত দু চোখের পাতা এক জায়গায় হয়নি, মনের মানুষের সঙ্গে অ্যাকশন চলছে সারা রাত। আবার কোম্পানি একটু সুযোগ করে দিয়েছে, গভীর রাত্রে ফোন করলে খরচা কম। গভীর রাত্রে ফোন করো, প্রেম প্রীতির ভালোবাসা গাঢ়তর তৈরি করো। প্রয়োজনে কথা বলতে বলতে মনের মানুষকে নিয়ে দীঘার সমুদ্র সৈকতে হাইজ্যাক করে উড়িয়ে নিয়ে যাও, মুকুটমণিপুরে নিয়ে যাও, দার্জিলিং দেখতে নিয়ে যাও, দুদিন পাঁচ দিন লজ ভাড়া করে থাকো। চরিত্রকে জলাঞ্জলি দিয়ে পশুর মতো আদর্শ নিয়ে দশ দিন পরে বাড়ি ফিরে এসো। এদিকে অবশ্য এরকম ঘটে না, এ ঘটে নাকি? একটু হ্যাঁ করবেন তো নাকি? সব জায়গায় এখন ঘটছে। এই রকম চরিত্রহীন যুবক যুবতী রাতের বেলা রাত জেগে যদি নামাজ আদায় করে, এদের দোয়া কি কবুল হবে? হবে? কোনদিন হবে না। রসুল বলছেন যার চরিত্র নাই তার কিচ্ছু নাই। আল্লাহ নবী বলছেন আরবাউ ইজা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনহু হিফজুল আমানাতি ওয়া সিদকুল লিসান ওয়া ইফাতুন ফি তুমাতিন ওয়া হুসনুন খালিকা কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। চিল্লায়ে বলুন একটু আল্লাহু আকবার। বিশ্ব নবী সোনার জবানিতে দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবায়ে কেরাম, ও আমার উম্মত মণ্ডলীরা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ একটি সত্য তথ্য তোমাদের জন্য দিয়ে গেলাম। বাস্তব জীবন আমার তথ্যটা জীবনের সঙ্গে প্রতিফলিত করবে, আমল করবে, দেখবে জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাবে। সমস্যার সমাধানের জন্য পৃথিবীর কোনো মানুষের কাছে হাত পাতার দরকার থাকবে না, আল্লাহই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। সাহাবীরা বললেন, মা হিয়াল আরবা ইয়া রাসূলুল্লাহ, ওই চারটি জিনিস কি কি যেটা আমল করলে আল্লাহকে আপন বানানো যাবে, জীবনের সব সমস্যার সমাধান মাবুদের দরবার থেকে পাওয়া যাবে, মাবুদের তরফ থেকে পাওয়া যাবে। আমল চারটি কি কি একটু বলুন। রাসূল প্রথমে বললেন, আরবাউ ইজা কুন্না ফিকা ফালা আলাইকা, ও আমার উম্মতেরা, যদি চারটি জিনিস জীবনের সঙ্গে প্রতিফলিত করো, আমল করে চলো, ফালা আলাইকা, আর কোন জিনিসের প্রয়োজন তোমাদের হবে না। মা ফাতাকা মেনহু, ওই চারটি জিনিস তোমাদের জন্য সংসার জীবনে সুখ ভোগের জন্য, বিবি বাচ্চাকে নিয়ে আনন্দে সুখে ঘর কন্যা করার জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই চারটি জিনিস কি কি একটু বলুন। আল্লাহ নবী প্রথমে বললেন হেফজুল আমানাতে, গ্রামবাসী পাড়া প্রতিবাসী, তোমার কাছে যদি কিছু অর্থ সোনা দানা টাকা পয়সা তোমার কাছে যদি গচ্ছিত রাখে, আমানত রাখে, দু বছর পাঁচ বছর তার আর খোঁজ খবর নাই, ওই পরের আমানতের মালটা লোকটার আর খোঁজ খবর নাই বলে তোমার নিজের মাল মনে করে যেন খরচ করিও না, ভালো বাজার ঘাট করে যেন খেও না, আমানতের সংরক্ষণ করিও, পরের মালকে হেফাজত করে রেখো। যখন যেদিন তোমার দরজায় এসে দাঁড়াবে, চা মাত্র মুচকি হাসিতে তার মালের পুটলিটা তার হাতে তুলে দেবে। কত রেখেছে এটা যেন পুটলির গিরো খুলে দেখো না, পুটলির গিরো খুলে দেখলে ওর ভিতরে ওর উপরে তোমার লালসা আসবে, এতটা সোনা এত টাকা আমার কাছে দিয়ে গিয়েছিল, কেউ তোর জামিনদার নাই, কেউ তো ওর মাল মাত্র আমার কাছে রেখেছে তার প্রমাণ কেউ নাই, রাতের বেলা একা এসেছে আমার কাছে একা দিয়েছে, অতএব যদি কোনোদিন আসে এত দামি সোনা, পাঁচ ভরি সোনা, দশ লাখ টাকা কিংবা আরো ওই রকম দামি টামি কিছু, ও তো আমার কাছে দিয়েছিল, কেউ জানে না, কোনো গ্যারান্টি নাই, অতএব যদি কোনোদিন আসে এক কথায় বলবো তোর তো খাওয়া হয় না, আবার আমার কাছে দশ লাখ টাকা দিয়েছিস, পাঁচ লাখ টাকা দিয়েছিস, চার ভরি সোনা রেখেছিস, তুই কি মাথা টাথা গরম করেছিস, পাগল টাগল খেয়েছিস না ছ গ্লাস মদ খেয়েছিস, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু গ্রামের প্রধান ডেকে নিয়ে তোরে অ্যাকশন করব। এরকম হয় না? হয় না? মাঝে মধ্যে হয়। মানে পরের অর্থের উপরে লোভ এসে গেছে, যার কারণে তার হাঁকিয়েও অনেক সময় তাড়িয়ে দেয়া হয়। ঠিক বললাম না ভুল বললাম? নবী বলছেন আমানাতের সংরক্ষণ করিও। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ যত তথ্য দিয়েছেন, তথ্যগুলোকে বাস্তব জীবনে রূপদান করেছেন না মানুষকে শুধু উপদেশ দিয়েছেন? একটু কথা বলেন। নবী বাস্তবিক জীবনে কি রূপদান করেছেন, বাস্তব জীবনে প্রতিফলিত করেছেন না শুধু মানুষকে উপদেশ দিয়েছেন?